ঠাকুরগাঁও সহ দেশের উত্তরের জেলাগুলোতে শীত বাড়তে শুরু করেছে। সেই সঙ্গে শীত নিবারণে লেপ তোষকের দোকানে ভিড় করছেন ক্রেতারা। ফলে গভীর রাত পর্যন্ত ব্যস্ত সময় পার করতে হচ্ছে এখানকার কারিগরদের।
বাংলা বর্ষপঞ্জি অনুযায়ী পৌষ আসতে আর সপ্তাহখানেক বাকি, তাই প্রকৃতি তার হিমেল হাওয়ায় বুঝিয়ে দিচ্ছে শীতের আগমনী বার্তা। দেশের উত্তরাঞ্চলে দিনের তাপমাত্রা স্বাভাবিক থাকলেও সন্ধ্যার পর থেকেই নামতে শুরু করে তাপমাত্রা। গভীর রাতের দিকে সেই ঠান্ডা আরও তীব্র হয়ে বাড়ে শীতের অনুভূতি। তাই তো শীত নিবারণের জন্য লেপতোষকের দোকানে ছুটছেন অনেকে, বানিয়ে নিচ্ছেন নতুন লেপতোষক, আবার পুরনো লেপ এনে নতুনভাবে তৈরি করে নিচ্ছেন কেউ কেউ।
দোকানে আছে আমাদের হচ্ছে লেপের কাভার নিতে, আর হচ্ছে কোলবালিশের কাভার, মানে অনেক শীত আর কি।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
শীতে এসেছিলাম এই তুলার দোকানে লেপ তোষক বানাতে।
শীত মৌসুমে আসলে ব্যস্ততার মাধ্যমে পাশ করি।
শীত হলে কাজ বেশি হয়, অফ সিজনে অত তুলনামূলক কম হয়।
10টা 12টা এরকম কাজ হচ্ছে, সামনে আর বেশি হবে।
ব্যবসায়ীরা বলছেন, শীতের শুরু থেকেই ব্যবসা ভালো যাচ্ছে। সকাল থেকে রাত অবধি বিরামহীনভাবে কাজ করতে হচ্ছে কারিগরদের।
এবার আগল শীত পড়ছে তো বেচা কেনা খুব ভালো হইতেছে। হ্যাঁ, কারিগরের খুব সংকট পড়ছে তো, একটু কারিগর নাই, কাম কাজ একটু সমস্যার ভিতরে আছি আমরা।
শীত আনুমানিক ভালোই পড়তেছে, এই জন্য আমাদের ল্যাপের চাহিদাও বেড়ে গেছে, কাজের চাপ বেশি।
মৌসুমি এ কর্মচাঞ্চল্যের সঙ্গে যোগ হচ্ছে বাড়তি রোজগারও। শীত বাড়ার সঙ্গে সঙ্গে লেপতোষক বিক্রি আরও বাড়বে বলে প্রত্যাশা তাদের। DBC news desk.